হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে এ কি জানতে চাই? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। তখন পিতা আদম কি উত্তর দেয় তার দুই সন্তানকে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, মোর পাজরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। তারপর সেই পিতা আদমকে পিতা আদম কি উত্তর দিলেন? তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন কি দিয়ে? আদম আলাইহিস সালামকে মাটি দিয়ে সৃষ্টি করলেন এবং সকল ফেরেশতাদের হুকুম করলেন, এ আমার ফেরেশতারা তোমরা ওই মাটির আদমকে সিজদা করে নাও। সকল ফেরেশতারা মেনে নিল হুকুম, আল্লাহর ফরমান মেনে নিল এবং তখন পিতা আদমকে মাটির আদমকে সিজদা করে নিল। কিন্তু একমাত্র যার নাম হলো আজাজিল, সে কিন্তু সিজদা করলো না। কেন সিজদা করলো না? তার মনেতে একটা অহংকার ছিল, অর্থাৎ আল্লাহ এই আদম জাতকে সৃষ্টি করার আগে, আমাকে আপনাকে সৃষ্টি করার আগে আল্লাহ জিন জাতকে সৃষ্টি করেছিল আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি করলো, এত নাফরমানি করলো, আল্লাহ ফেরেশতাদের হুকুম দিল, এ আমার ফেরেশতারা তোমরা জিন জাতকে শেষ করে দাও। তার মধ্যে সপ্তম সম্রাট ছিল ওই ছোট্ট একটা বাচ্চা রয়ে গেল। সেই বাচ্চাটা ইবাদত করে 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 ছ লক্ষ বছর ধরে ইবাদত করেছিল। ফেরেশতাদের আল্লাহ তখনই বলেছিল, আমি যা জানি তোমরা তা জানো না। কিন্তু ফেরেশতারা সেই বাচ্চাটাকে লালন পালন করলো, সেই বাচ্চাটা ইবাদত করতে লাগলো, ছ লক্ষ বছর ধরে ইবাদত করেছিল। ইবাদত করে যার নাম হয়ে গেছিল আজাজিল, ফেরেশতাদের সর্দার যাকে বলা হয়। কিন্তু সে মনে করলো যে আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি, আর আমি একটা মাটির আদমকে সিজদা করব, এটা কেমন করে হয়? জিবরিল আমিনকে কি বলে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে বলে গেল খোদা আদমের মায়ায়, আমি জিন জাত তবু ফেরেশতাদের সরদার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জনম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জনম আর মাটিতে গড়া আদম, আর আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে। শেষ কথা, আমরা যে অহংকার করি, এই হিংসা করি, দেখবেন মানুষ মানুষের উপরে হিংসা করে। কারোর এই দুনিয়াতে অহংকার এসে গেলে তখন আমাদের মনেতে একটা হিংসা সৃষ্টি হয়। অর্থাৎ দেখবেন একজন মাইকওয়ালা ভালো মাইক বাজাচ্ছে, আর একটা যদি পাশে মাইকওয়ালা সৃষ্টি হয়, তৈরি হয়, তো সে চিন্তা করবে একে কি করে বদনাম করব, তাহলে আমারটা বেড়ে যাবে। তো এই হিংসাটা কে, হিংসাটা কারা করে? যার মনেতে অহংকার থাকে সে হিংসা করে। আমার ভিতরে যদি আমিত্ব এসে যায় তখন আমি কিন্তু আল্লাহ আমাকে আর আগে বাড়াবে না, আল্লাহ আমাকে এই দুনিয়াতে ঠিক ব্যবস্থা করে দেবে। অর্থাৎ এই দুনিয়াতে অহংকার করতে নেই। এই দুনিয়াতে আমরা মনে করি, এই দুনিয়াতে দেখবেন ইবলিশ শয়তান ছ লক্ষ বছর ধরে ইবাদত করেছিল, কিন্তু ওই একটা মনেতে তার পাপ ছিল, মনেতে খোট ছিল, ওই আদম আলাইহিস সালামকে সিজদা না করার কারণে তাকে কিন্তু খোদার লানত পড়লো। কিন্তু আদম আলাইহিস সালামকে সিজদা কেন করলো না? তার মনে তো অহংকার ছিল। এই দুনিয়াতে সে ছ লক্ষ বছর ধরে ইবাদত করে কিন্তু সে জাহান্নামায় চলে যাবে। আমরা এই দুনিয়াতে কিছু কিছু মানুষ আছি, কেউ টাকার অহংকার করি, কেউ রূপের অহংকার করি, কেউ কাজের অহংকার করি, কেউ এই দুনিয়াতে ক্ষমতার অহংকার করি, কিন্তু কেউ কেউ আবার ইবাদত করে। সামথিং পার্সেন্ট কিছু মানুষ এই দুনিয়াতে ইবাদতের অহংকার করে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ঘোষণা করলেন সাফ যে ইবাদত করে যে অহংকার করবে আল্লাহ তাকে জাহান্নামায় দেবে। এই দুনিয়াতে আমরা শুনেছি, কিন্তু এই দুনিয়াতে আমরা অনেক মানুষ, কেউ কেউ মানুষ আছি দেখবেন আমরা নামাজ পড়ি, রোজা করি, হজ যাকাত সবকিছু করি, মানুষকে এমন ভাবে ব্যবহার করি হেও তুচ্ছ মনে করে, নামাজ পড়ে না, রোজা করে না, এই করে না, ওই করে না, জাহান্নামায় যাবে, তুই জাহান্নামী। যে জাহান্নাম জান্নাত তো আল্লাহ মালিক, আল্লাহ কাকে জান্নাত দেবে কাকে জাহান্নাম দেবে সেটা আল্লাহ ভালো রকম জানে। কাকে ক্ষমা করবে কখন, কাকে কবুল করবে কখন কেউ বলতে পারে না। এই দুনিয়াতে আমি সারা জীবন ইবাদত করে করে হয়তো এমন একটা কাজ করব, আল্লাহ আমাকে জাহান্নামায় পাঠাবে, এটাও তো হতে পারে। অর্থাৎ আমাদের ইসলাম এই এই ধর্ম হলো শান্তির ধর্ম। কোনো মানুষকে আমরা হেয় তুচ্ছ না করে কেউ যদি খারাপ কাজ করে তাকে আমাদের বলা কর্তব্য এটাই যে এটা খারাপ রাস্তা, এটা ভালো রাস্তা, তোমরা ভালো রাস্তায় চলো। আল্লাহ ভালো রাস্তায় চললে জান্নাত দান করবে, এটা আমাদের বলার কর্তব্য। কিন্তু তাকে যদি আমি হেয় তুচ্ছ করি, হ্যাঁ তুই মদ খেয়েছিস, কিন্তু আল্লাহ কাকে কখন কবুল করবে কেউ তো বলতে পারে না। সে মনে করবে যদি ও এক গ্লাস মদ খেয়েছি আমি তো জাহান্নামায় যাবো, তাহলে খেয়েই যাই, সেই তো জাহান্নামায় যাব না। তাকে বোঝাতে হবে আল্লাহ যদি ক্ষমা করে। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন। শোনো আদম জাত এ খোদার শরিয়াত, শোনো আদম জাত এ খোদার শরিয়াত, ইবাদত করে শুধু পাবে কি জান্নাত? কেন ওই ইবলিসের মতো কার ইবাদত এত, আর ইবাদতে জান্নাত পেলে ইবলিস পেত, মনেতে রেখে ওই পাপ ইবাদতে কি লাভ? তুমি ইবাদত করো আল্লাহকে খুশি করানোর জন্য, মনেতে পাপ রাখবে লোককে দেখানোর জন্য যদি ইবাদত করো আল্লাহ খুশি হবে না। মনেতে রেখে ওই পাপ ইবাদতে কি লাভ, সারা ইবাদতে বরবাদ যদি মনে পাপ রয়। তোর মনে ইবলিস যদি বেঁধে রাখে ঘর, তবা করে ভেঙে দে রে ইবলিসের সেই ঘর। শোন ওরে তানবীর কালাম লিখে রাখ বলে দিলাম, শোন ওরে তানবীর কালাম লিখে রাখ বলে দিলাম, আর ইবাদতের অহংকার করা ভালো নয়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের।
মা বাপকে।